এক কোটি বছর হয় তোমাকে দেখে না একবার তোমাকে দেখতে পাব এই নিশ্চয়তাটুকু পেলে সাগরের মতো আমিও সাঁত্রে পার হব ভরা দাম দর কয়েক হাজার বার পাড়ি দেব ইংলিশ চ্যানেল তোমাকে একটি বার দেখতে পাব এতটুকু ভরসা পেলে অনায়াসে ডিঙাবো এই কারার প্রাচীর ছুটে যাব না যে পাতাল বিমান শহরে যদি জানি একবার দেখা পাবো তাহলে উত্তপ্ত মরুভূমি অনায়াসে হেঁটে পাড়ি দেব কাটা ডিঙাবো সহজে লোকলজ্জা ছেড়ে মুছে ফেলে যাবো যে কোনো সভায় কিংবা পারে কেউ মেলায় একবার দেখা পাব শুধু এই আশ্বাস পেলে এক পৃথিবীর এতটুকু দূরত্ব আমি অবলীলা ক্রমে পাড়ি তোমাকে দেখেছি কবে সেই কবে কোন বৃহস্পতিবার আর এক কোটি বছর হয় তোমাকে দেখি না